তিতাসে সেচ্ছাসেবক কমিটির সংগঠনের ইফতার মাহফিল অনুষ্ঠিত। সঞ্জয় চন্দ্র দাস এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
সহ তার।
কুমিল্লার তিতাস উপজেলার স্বেচ্ছাসেবক কমিটির আওতায় পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাতাকান্দি বিসমিল্লা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত ইফতার মাহফিলটিতে চৌত্রিশটি সংগঠনের স্বেচ্ছাসেবীদের মিলন মেলায় পরিণত হয়। তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক কমিটির উদ্যোগে মোহাম্মদ সাজ্জাদ হোসেন সজীবের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভুইয়া। প্রধান আলোচক হিসেবে ছিলেন কবি কালামী সৃষ্টি সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী আশরাফ খান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার ব্যবসায়ী ফোরামের সভাপতি মোহাম্মদ সবির হোসেন, জগরণ সদিচ্ছা ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা কবি মোহাম্মদ সুমন রায়হান, তিতাস উপজেলা প্রেস ক্লাবের সভাপতি নাজমুল করিম ফারুক, করিয়াকান্দি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোহর মুন্সি, মজিদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মাজেদুল ইসলাম মিন্টু, তারুণ্যের আলো সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ বশির এর সঞ্চালনায় বক্তব্য রাখেন ফ্রেন্ডস ক্লাবের সভাপতি মোহাম্মদ সবুজ মিয়া। পরে উক্ত অনুষ্ঠানে আলোচনা সভার পর সকল স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে সম্মাননা তুলে দেওয়ার পর সকলে ইফতার করার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Desh Baichitra সংবাদ।
এবং প্রত্যেকেই হচ্ছে সুনাগরিক, কেননা যাদের মনে সুন্দর মানসিকতা না রাখে তারা আজকের এই অনুষ্ঠান থেকে অনেকেই বঞ্চিত। আমি বিশ্বাস করি সাজ্জাদ হোসেন সজীব, ছোট ভাই বশির, আরও কয়েকজনের আন্তরিক দাওয়াতে, আজকালকার যুগে শুধু মোবাইলেই আমরা দাওয়াত করার সুযোগ পাই, এত সাক্ষাৎ করার সুযোগ পাইও না। এই দাওয়াতেই আমরা সাড়া দিয়ে আজকে অনেকে অনেকের গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে এই অনুষ্ঠানে এসেছি। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের এই তিউসেক তিতাস স্বেচ্ছাসেবক যে কমিউনিটি বা ফোরাম, এই ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি যতটুকু জানি অনেকের সাথে আমার ব্যক্তিগত সকলকেই দেখি এবং চিনি, জানি, প্রত্যেকেই প্রত্যেকের কাজগুলোকে খুব চিনি এবং জানি। হয়তো আপনারা আমাকে চিনেন না, এবং আমি যতটুকু জানি আপনারা অনেকেই অনেক ভালো ভালো পদে থেকে অনেক ভালো ভালো কাজ করেন, যেটা আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের পরিবারের জন্য অনেক গুরুত্বপূর্ণ।